বারোই জুলাই কমিটির উনষাটতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এগারো দফা দাবিকে সামনে রেখে সাংবাদিক বৈঠক করল বারোই জুলাই কমিটি।
প্রথমেই আপনাদের সবাইকে কোচবিহার জেলা বারোই জুলাই কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের রাজ্যে শ্রমিক, কর্মচারী, শিক্ষক, মানে রাজ্য সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, প্রাথমিক মাধ্যমিক শিক্ষক, কলেজ বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মচারী, কেন্দ্রীয় এবং রাজ্যের বোর্ড কর্পোরেশনের কর্মচারী, সমস্ত সংগঠনগুলো একসাথে আমরা এই যৌথ আন্দোলনের মোর্চা বারোই জুলাই কমিটি। আমাদের এই বারোই জুলাই কমিটির জন্ম হয়েছিল উনিশশো ছেষট্টি সালে বারোই জুলাই তারিখে। এবছর আমাদের উনষাটতম প্রতিষ্ঠা দিবস। এটা একটা খুব উল্লেখযোগ্য ঘটনা। উনষাট বছর ধরে সমস্ত মধ্যবিত্ত শ্রমিক, কর্মচারী, শিক্ষকদের একটা যৌথ আন্দোলনের মঞ্চ, তারা শ্রমিক, কর্মচারী, শিক্ষকদের হকের দাবি নিয়ে লড়াই করে চলেছে। এই উনষাটতম প্রতিষ্ঠা দিবসে আমরা যে কথাটা আপনাদের মাধ্যমে সকলের কাছে বলতে চাই, যে আমরা আমাদের যে হকের দাবিগুলো আছে তা থেকে সরছি না। এই শপথ বা ঘোষণা আপনাদের মাধ্যমে আমরা সকলের কাছে রাখতে চাই। এবং শুধু আমাদের নয়, মধ্যবিত্ত কর্মচারী শিক্ষকদের নয়, সমাজের সব অংশের মানুষেরই হকের দাবি আছে, তারা লড়াই করছে। আমরা মধ্যবিত্তদের এই হকের দাবিগুলো নিয়ে সমস্ত কর্মচারী, শিক্ষক, কর্মরত এবং অবসরপ্রাপ্ত প্রত্যেককে একজোট হওয়ার আহ্বান জানাচ্ছি। কারণ একজোট না হলে এই দাবি আমাদের পূরণ হচ্ছে না, যতই যুক্তিসঙ্গত হোক না কেন। এবারকার উনষাটতম প্রতিষ্ঠা দিবস আমরা বারোই জুলাই তারিখে আগামী শুক্রবার দিন গোটা রাজ্যে পালন করব। এই কর্মসূচিকে উপলক্ষ করে আমাদের নানাবিধ কর্মসূচি আছে, সেটা আপনাদের মাধ্যমে আমরা সকলকে জানাতে চাই। আগামী এগারোই জুলাই অর্থাৎ প্রতিষ্ঠা দিবসের আগের দিন আমরা গোটা রাজ্যের কর্মচারী শিক্ষকরা তাদের কর্মস্থলে টিফিন বিরতিতে আমরা এগারো দফা দাবিকে সামনে রেখেছি। তার সেই দাবি অর্জন করবার জন্য, দাবির কথা সরকারের কাছে, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা বিক্ষোভে সামিল হব। আমরা বারো তারিখ সকালবেলা আমাদের বারোই জুলাই কমিটির পতাকা উত্তোলন করব গোটা রাজ্যে, একদম কেন্দ্রীয় স্তর থেকে ব্লক স্তর পর্যন্ত। আমরা সেদিন দুপুরবেলা আমরা জেলা শাসকের কাছে আমরা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি। আমরা এই এগারো দফা দাবির সম্বলিত স্মারকলিপি জেলা শাসকের হাতে তুলে দেবো তার নিরসনের জন্য। এর মধ্যে কিছু দাবি আছে কেন্দ্রীয় সরকারের কাছে, কিছু দাবি আছে রাজ্য সরকারের কাছে।
ঠিক একইভাবে কেন্দ্রীয় স্তরে কলকাতাতে মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছেও স্মারকলিপি তুলে দেওয়া হবে। বিকেলবেলা কলকাতাতে কেন্দ্রীয় সমাবেশ হবে রানী রাসমণি রোডে বিকাল সাড়ে চারটায়। জেলায় জেলায় মহকুমা স্তর পর্যন্ত আমরা মিছিল করব, সভা করব এই দাবিতে এবং মানুষের কাছে, শ্রমজীবী মানুষের কাছে এই আহ্বানে যে আপনারা হকের দাবি আদায় করবার লড়াইয়ে একজোট হন। আমরা খুব সংক্ষেপে আপনাদের কাছে দাবিগুলো সব একটু উল্লেখ করতে চাই যে কেন্দ্র রাজ্য প্রশাসন পরিচালিত পোষিত সমস্ত দপ্তর, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদে স্বচ্ছ পদ্ধতিতে যোগ্যতার ভিত্তিতে স্থায়ী নিয়োগ করতে হবে, অস্থায়ী কর্মচারী না, স্থায়ী নিয়োগ করতে হবে। সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারী, শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়মিতকরণ করতে হবে। বকেয়া মহার্ঘ ভাতা বা মহার্ঘ রিলিফ অবিলম্বে প্রদান করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে। নয়া পেনশন প্রকল্প বাতিল করে সকলের জন্য পুরনো পেনশন ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা সহ সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থার বেসরকারিকরণ বন্ধ করতে হবে এবং এই সংস্থাগুলোতে আউটসোর্সিং বন্ধ করতে হবে। শিক্ষায় কেন্দ্রীকরণ, বাণিজ্যিকীকরণ, বেসরকারিকরণের লক্ষ্যে যে নয়া জাতীয় শিক্ষানীতি চালু করা হয়েছে সেটা অবিলম্বে বাতিল করতে হবে। NEET, NET, U G, TET, S S C পরীক্ষার দুর্নীতির সাথে যুক্ত সকলকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকল স্তরের শিক্ষক ও শিক্ষাকর্মী এবং ত্রিস্তর পঞ্চায়েত কর্মচারীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে অন্তর্ভুক্ত করতে হবে। জীবন বিমায় পরিষেবা কর প্রত্যাহার এবং সাধারণ বিমা সংস্থাগুলো, সরকারি যে সংস্থাগুলো আছে তাকে একটা সংস্থায় পরিণত করতে হবে। গণতন্ত্র, সম্প্রীতি ও সামাজিক ন্যায়ভিত্তিক প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনা করতে হবে, প্রশাসন সেভাবে চালাতে হবে। আমরা এই দাবিগুলো আমাদের মধ্যবিত্ত কর্মচারী শিক্ষকদের যে সাধারণ দাবি, সবার যে আকাঙ্ক্ষা, তার মধ্য দিয়ে এই দাবিগুলো আমরা আগেও উত্থাপন করেছি, এবারও করছি। বলা যেতে পারে বারো জুলাই কমিটির প্রতিষ্ঠা দিবসের উদযাপনের মধ্য দিয়ে নতুন পর্যায়ে আমরা এই লড়াইটা শুরু করছি। এই লড়াই আগামী দিন ঐক্যবদ্ধ হবে। শুধু একটা কথাই আপনাদের কাছে বলতে চাই, কৃষকরা যেমন তাদের ফসলের দামের দাবিতে ডক্টর স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী ফসলের দামের দাবিতে লড়াই করছে, শ্রমিকরা যেমন ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করার জন্য মাসিক মজুরি লড়াই করছে, বেকাররা যেমন কর্মসংস্থানের দাবিতে লড়াই করছে, সমস্ত শ্রমজীবী মানুষ একদম ধ্বংসা ধ্বংসাত্মক যে লেবার কোড চালু করা হচ্ছে তার বিরুদ্ধে লড়াই করছে, এবং তার এইটা সমস্ত মানুষের যে হকের দাবিগুলো তার সাথে সাথে আমরা সেগুলোর পাশেও আছি, সেই লড়াইতেও আছি।
আমরা নিজেদের মধ্যবিত্ত কর্মচারী শিক্ষকদের এই দাবি, তার ভিত্তিতে আমরা প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে যাচ্ছি। সরকারের নজরে আনতে চাইছি, মানুষকে বলতে চাইছি, বিশেষ করে প্রত্যেক শিক্ষক কর্মচারী কর্মরত এবং অবসরপ্রাপ্ত সকলের কাছে আহ্বান জানাচ্ছি। আমাদের এই লড়াইটা শুরু হচ্ছে বারোই জুলাই কমিটির প্রতিষ্ঠা দিবস উদযাপনের মধ্য দিয়ে। আগামী দিনে এটা তীব্র থেকে আমরা তীব্রতর করব। হকের দাবি যতক্ষণ আমরা আদায় না করতে পারি আমাদের এই লড়াই চলবে। এই বার্তাটা আপনাদের মাধ্যমে আমরা সমস্ত মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই, সেটা আপনাদের খবরের মধ্যে রাখবেন। এবং একটা কথা বলে শেষ করতে চাই, সেটা হচ্ছে এই যে এগারো তারিখ বিক্ষোভ হবে গোটা রাজ্যে সমস্ত দপ্তরে দপ্তরে কর্মসংস্থলে। কোচবিহার শহরের মূল বিক্ষোভটা হবে বেলা দেড়টার সময় টিফিন বিরতিতে সদর মহকুমা শাসকের দপ্তরের সামনে আপনারা আসবেন। আর বারোই জুলাই তারিখে বিকেল সাড়ে পাঁচটার সময় কর্মচারী ভবনে আমরা জমায়েত হব। জমায়েত হয়ে আমরা মিছিল ও সভা করব। এই দাবির পক্ষে আমরা সোচ্চার হব। এই বার্তাটা আমরা দিতে চাই, কারণ আমাদের যে জীবন জীবিকার যন্ত্রণা যেভাবে বাড়ছে, ক্রয় ভয়াবহ দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারি, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের বেঁচে থাকাটাই কঠিন হচ্ছে। তার মধ্যে দাঁড়িয়ে এই দাবিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন আমরা চাইছি।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.